আছে বার্সারের মধ্যে, ঠিক আছে, মাদ্রিদের রেক্টো, ঠিক আছে, পাইবেন চারশো থেকে পাঁচশো টাকা, ঠিক আছে।
বার্সার মধ্যে রিয়াল মাদ্রিদের রেট্রো পাঁচশো টাকা।
আমাদের রাহিল স্পোর্টস শপে পাইবেন আপনি মাত্র তিনশো টাকায়।
মা হুম পঁচিশ ছাব্বিশে আপডেট কালেকশন
এটা আসছে নতুন, একদম নিউ, একদম পঁচিশ ছাব্বিশের আপডেট, নিউ থেকে ডাবল এক্সেল পর্যন্ত, M L X L double X L আছে।
M থেকে রোনালদো আর কি, যে মানে রোনালদো যেসব ক্লাবে খেলছে
একদম যত ক্লাবে খেলছে সব ধরনের অ্যাম্বোস থাকবে, কালোটাও অ্যাম্বোস থাকবে।
অ্যাম্বোস থাকবে এক্সেল।
জি, পঁচিশ ছাব্বিশের আপডেট, এই যে দেখেন আছে পঁচিশ ছাব্বিশের, এগুলো সব নতুন মাল।
আচ্ছা, লিভারপুলের একদম আপডেট।
লিভারপুলের নতুনটা, ঠিক আছে, লিভারপুলের হোয়াইট কালার, ঠিক আছে, রেড কালারের মধ্যে বাস্তবে দেখেন এই যে এমবোস করা, ঠিক আছে।
হুম, হোয়াইট কালার রেড কালারের মোবাইলে বুঝাইতেছেন, দেখেন পুরো এমবোস করা, এটা একদম লেটেস্ট আসছে ভাই না?
এটা আছে নতুন পঁচিশ ছাব্বিশ, একদম নিউ, নিউ যেটা, ঠিক আছে।
হুম হুম
এটা আর্সেনাল পুরো, এটাও হিউজ পরিমাণ চাহিদা আছে, চলতে আছে, ঠিক আছে।
হিউজ কালেকশন আছে। এটা বার্সার নাকি?
বার্সার আছে, জি, এটা সেটা নিউ ভাই, বহুত আছে।
এটা এটার
দেখা পনেরো বছর পর্যন্ত আপনার বাচ্চাদের এটা ফিল আপ করতে পারবেন, ঠিক আছে।
ফিল আপ করছে আছে। আচ্ছা, হুম
বার্সার লগে আবার এটার লগে তো এ ক্লাব মিলবে না, ঠিক আছে, অনেক সময় শর্ট প্যান্ট মিলতে চায় না, তো আপনি কি করবেন, এডিডাসের লগে এটা এডিডাস খাওয়াই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ না মিলবে।
এক
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল জার্সির ভিডিও নিয়ে চলে আসছি। তো যারা বিভিন্ন ধরনের জার্সি হোলসেল নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে থাকেন। বাট আজকে কিন্তু আপনারা একদম সবচেয়ে বেস্ট প্রাইসে, চিপ প্রাইসে আপনারা খুচরা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আমিও ভালো আছি। অনেকদিন পর আপনার শপে আসলাম, তো এতদিন আপনি কোথায় ছিলেন, হারাই গেছিলেন নাকি?
না ভাই, এই কয়দিন আমি নতুন নতুন মাল বানানোর জন্য স্টক অফ রাখছি আর খুচরো সেল অফ রাখছি।
আচ্ছা, স্টক অফ রাখছিলেন। আচ্ছা আচ্ছা, তো অফ রাখছিলেন, নতুন স্টক অনেক ঢুকাইছেন, নতুন নতুন কালেকশনগুলো ঢুকাইছেন আর কি।
আমি ইউনিক মাল বানানোর জন্য এই কয়দিন অপেক্ষা করে আসছি। জি, নতুন অনেক হিউজ পরিমাণ নতুন, বাচ্চা থেকে বড়, ইয়ার পর শর্ট প্যান্টের আইটেম এভরিথিং সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল এখন পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, এখন সবকিছু পেয়ে যাবেন।
এখন নিউ, হ্যাঁ সব, জি একদম।
আচ্ছা, একদম নতুন কালেকশন। তো আজকে দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ফার্স্টে আপনার রেক্টো মাল দিয়ে শুরু করি।
রেট্রো, মানে প্রচুর চলতেছে বর্তমানে রেট্রোগুলা
জি, এখন চলতেছে প্রচুর। এই একটা আসছে বার্সারের মধ্যে, ঠিক আছে, এই যে এটা হচ্ছে রেক্টো মাল, হ্যাঁ এটা এখন চলতেছে হিউজ পরিমাণ, ঠিক আছে।
বার্সার মধ্যে। আচ্ছা, রেট্রো, আচ্ছা হিউজ চলতেছে আর কি রেট্রোটা। আচ্ছা, কলারটা দেখেন, এটা কিন্তু ইউনিক করা হয়েছে,
এই যে কলারটা দেখেন একদম, ঠিক আছে, একদম বিগলা সিস্টেম ইউনিক করা আছে, ঠিক আছে। এগুলো এসে ধরেন ক্লাব জার্সির থেকে একদম আনকমন, ভিন্ন।
আনকমন আর কি।
আর একটা আছে আপনার রিয়েল মাদ্রিদের রেক্টো, ঠিক আছে,
রিয়াল মাদ্রিদের রেট্রো। আচ্ছা, রিয়াল মাদ্রিদ রেট্রো, এটা এই যে দেখেন পনেরোটা ইউএসএল জিতা যে রেট্রোটা, ওটার এখানে লেখা আছে।
লেখা আছে।
এগুলো ভাই প্রাইস কত করে নিতেছেন? প্রাইস যদি দর্শকদের না জানান কিভাবে হবে?
এগুলোর এগুলো আপনার এমবোস করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে। কোয়ালিটি ফেব্রিক্স একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা,
সাইজ আছে আপনার চারটা করে সাইজ আছে।
চারটা করে সাইজ হবে,
আর এগুলো আপনার অন্য অন্য শপে পাইবেন চারশো থেকে পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা,
আমাদের রাহিল স্পোর্টস শপে পাইবেন আপনি মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা রেক্টো।
মাত্র তিনশো টাকায়, তাও রেট্রো।
জি জি, আমাদের রেক্টো হচ্ছে তিনশো।
চিন্তা করা যায় তিনশো টাকায় রেট্রো। আচ্ছা, এক
এভরিথিং যে কোনো মাল নেবেন প্রাইস থাকবে তিনশো টাকা, খুচরা প্রাইস।
তিনশো টাকা খুচরা প্রাইস,
আর দোকানের জন্য যারা নেবেন তারা স্পেশালি প্রাইস থাকবে, ঠিক আছে।
স্পেশাল একটা।
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্পেশালি একটা প্রাইস থাকবে আপনাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, স্পেশাল প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আবার খুচরারা যোগাযোগ করতে যাইয়েন না, তাহলে আবার পরে আবার অন্য কিছু শুনতে হবে।
আচ্ছা আচ্ছা, যায় না। আচ্ছা
এরপরে যে ক্লাবের মধ্যে, ঠিক আছে, অ্যাটলেটিকো মাদ্রিদের এই একটা আসছে নতুন, একদম নিউ, পঁচিশ ছাব্বিশের মাল, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
ফুল বডি কিন্তু আমাদের এমবোস করা পাবেন, ঠিক আছে। একটু যদি দেখান, ফুল বডি আমাদের এমবোস থাকবে।
এমবস করা আছে। হুম হুম হুম
ব্যাক সাইডটাও দেখেন এমবোস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা এমবোসের কারণে জিনিসটা একটু প্রিমিয়াম কোয়ালিটি লাগে, ঠিক আছে।
হুম হুম
এরপরে তো এমব্রয়ডারি এমবস তো এগুলো সবসময় থাকবে, ঠিক আছে।
এমব্রয়ডারি এমবস করা থাকে। হুম হুম ভাই এগুলো হচ্ছে একদম পঁচিশ ছাব্বিশে আপডেট কালেকশন।
এরপরে আর একটা আছে আপনার একদম পঁচিশ ছাব্বিশের আপডেট নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, একদম আপডেট কালেকশন ভাই বায়ানের।
এরপরে একটা আছে বায়ান, ঠিক আছে, বায়ান মিউনিখ, এই যে এটাও দেখেন এমবস এমব্রয়ডারি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এরপরে আছে আপনার এই যে অ্যাথলিকের মধ্যে এই মালটা হিট আছে, বেশি চলতেছিল, হ্যাঁ এটা একদম সবচেয়ে বেশি চলতেছিল।
অনেক চলতেছে আর কি। সাইজ কি কি থেকে কি পর্যন্ত আছে ভাই?
সাইজ আমাদের এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, M L X L double X L, প্রত্যেকটা মালের চারটা করে সাইজ পাবেন, ঠিক আছে।
M থেকে double XL, চারটা করে সাইজ থাকবে।
আর যারা দোকানের জন্য নেবেন স্পেশালি তাদের জন্য ছাড় আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে একটা আছে মিক্সার ক্রিস্টিয়ানো রোনালদোরটা, ঠিক আছে, একদম যত ক্লাবে খেলছে সব ধরনের জার্সি এটা, ঠিক আছে,
মিক্সার আছে রোনাল্ডো আর কি, যে মানে রোনাল্ডো যেসব ক্লাবে খেলছে সবগুলাই। আল নাসের আছে আপনার, জুভেন্টাস আছে, ম্যানচেস্টার ইউনাইটেডের আছে, আপনার পর্তুগাল আছে, রিয়াল মাদ্রিদের, সবগুলো একবারে মিক্সড করা আর কি এখানে।
একদম সবগুলো আছে। এটা নেইমারেরও আছে, মেসিরটাও আছে, তিনটাই আমাদের কাছে আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল।
নেইমার আছে, মেসিটাও আছে। আচ্ছা, এই প্রাইস সব তিনশো টাকা করে, তিনশো টাকা করে
এটার প্রাইস সবগুলো আমাদের তিনশো টাকা করে, ঠিক আছে। আর যারা পাইকার নেবেন তারা স্পেশাল, এই যে এটা হচ্ছে নেইমারেরটা, ঠিক আছে, মেসিরটাও আছে, দেখাইতে আছে, অপেক্ষা করেন, ঠিক আছে।
নেইমারই। আচ্ছা আচ্ছা দেখেন খুবই সুন্দর।
পুরো আপনার সবগুলো আমি আবার এমব্রয়ডারি দিয়ে দিছি, এই যে এমব্রয়ডারি, ঠিক আছে, এমব্রয়ডারি পাইবেন।
এগুলা কিন্তু অনেকে এমব্রয়ডারি দেন, আপনি কিন্তু আবার এমব্রয়ডারি দিয়েছেন এখানে, এমব্রয়ডারি দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি পাবেন আর কি।
এরপরে আপনার আছে রিয়াল মাদ্রিদের এই যে আরেকটা আছে পঁচিশ ছাব্বিশের নতুন মাল, ঠিক আছে, ব্ল্যাক কালারের মধ্যে, এটা হোয়াইটও আছে, ফুল বডি এমবস, জি ভাই।
পঁচিশ ছাব্বিশের ব্ল্যাক কালারের মধ্যে ফুল বডি এমবস করা না ভাই? আচ্ছা দেখেন ফুল বডি এমবস করা,
রিয়েলের সাদাটাও আপনার এমবস থাকবে, কালোটাও এমবস থাকবে, প্রত্যেকটা মালে আমাদের এমবস করা, এই যে ব্যাক সাইডেও আপনার এমবস করা, ঠিক আছে।
এমবস থাকবে, এমবস করা থাকবে, এমবস করা থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে স্টেপগুলো যা আছে সব আপনার অরিজিনাল কাপড় দেওয়া, প্রিন্ট না ভাই, প্রিন্ট হলে আপনার উঠতে যাবে, নষ্ট হয়ে যাবে।
অরিজিনাল কাপড়। আচ্ছা আচ্ছা,
এই যে সবগুলো আপনার আমাদের স্টেপ দেওয়া আছে, তাও কাপড়ের এমব্রয়ডারি আছে, তাও আপনার অরিজিনাল এমব্রয়ডারি, স্টিকার না, এই যে সবগুলো আপনার এমব্রয়ডারি, এই স্টিকারগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া, ঠিক আছে।
স্টেপ দেওয়া আছে। হুম হুম এমব্রয়ডারি, আচ্ছা এমব্রয়ডারি করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
এরপরে আছে আপনার অ্যাজেক্স, এই যে অ্যাজেক্সের নতুন মালটা, এটা ভাই সে চলতে আছে এখন নতুন, জি পঁচিশ ছাব্বিশের আপডেট।
এজেক্সের, ওয়াও, এটা পঁচিশ ছাব্বিশে একদম আপডেট কালেকশন না এজেক্সের?
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, পুরা বডি আপনার এমবস, আর হচ্ছে ফরম সাইড, এই যে হাতাগুলো আপনার দুই শেপে দেওয়া আছে, হোয়াইট কালারের আর রেড কালার মিক্সার করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ফুল বডি এমবস করা আছে। হুম হুম আচ্ছা, হুম হুম
এরপরে আছে আপনার এই যে বায়ানার এই আরেকটা মাল আছে পঁচিশ ছাব্বিশের, এগুলো সব নতুন মাল, ঠিক আছে, একদম নিউ, ঠিক আছে।
একদম লেটেস্ট। আচ্ছা, হুম হুম
এরপর ব্যাক সাইডটা দেখেন এমবস করা। যারা দোকানের জন্য নেবেন তারা স্পেশালে ছাড় পাবেন, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা পাইকারি নেবেন।
আচ্ছা
এরপরে এই যে আরেকটা দেখেন, ঠিক আছে,
দেখেন একদম কিন্তু এটা লিভারপুলের একদম আপডেট।
লিভারপুলের নতুনটা, ঠিক আছে, এটা একদম হিট আছে, এখন চলতেছে এগুলা।
হুম হুম
যারা দোকানদার বাইরা তারা তো অবশ্যই জানেন, চিনেন, তারা এখন নিতে পারেন, এটি সব আনকমন মাল, ঠিক আছে।
হুম আচ্ছা
যারা দোকানে ব্যবসায়িক বাইরা তারা এখন নেওয়ার জন্য আগ্রহ যদি থাকে তারা যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে। এরপরে আরেকটা আছে লিভারপুলের হোয়াইট কালার, ঠিক আছে, জি এটা সেই রকম চলতেছে ভাই, অনেক হিটে আছে এখন, র্যাঙ্কিংয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা দেখ, হুম হুম হোয়াইট কালারটা এটা তো ভালো চলতেছে নাকি ভাই? হুম হুম আচ্ছা, আর নাম নাম্বার করতে তো পারবে এগুলোর মধ্যে ভাই,
এরপরে ব্যাক সাইডটাও এমবস করা আছে, নাম নাম্বার করতে পারবো, নাম নাম্বার আমাদের ফ্রি থাকবে। আপনারা যদি এক পিসও নেন এক পিসও ফ্রি, যত পিস লাগবে অত পিসের লগে ফ্রি থাকবে, জান এটা নতুন।
ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আগে তো ছিল আপনার ছয় পিসের লগে নাম নাম্বার ফ্রি থাকতো, এখন প্রত্যেকটা পিসের লগে নাম নাম্বার ফ্রি থাকবে, ঠিক আছে।
নতুন একটা অফার সব। আচ্ছা, নামরা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এই যে অ্যাথলিকো মাদ্রিদে আরেকটা মাল আসছে, এটাও আপনার চলতেছে।
হুম
যারা দোকানদার ভাইয়েরা হিউজ পরিমাণ আমাদের কাছে মাল আছে, আপনারা ব্যবসা যারা করতে চান তারা আমাদের থেকে মাল নিতে পারেন, যোগাযোগ করেন, ঠিক আছে।
দেখেন, তারা যোগাযোগ করবেন আর কি।
তারপরে আর একটা আছে লিভারপুলের, এটাও চলতে আছে হিউজ পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা, হিউজ চলতেছে এগুলা। আচ্ছা, হুম হুম
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন। এরপরে আরও আছে, এই যে আরেকটা আছে রেড কালারের মধ্যে, ঠিক আছে, এই একটা আছে রেড কালার।
রেড কালারের মধ্যে আছে। হুম হুম
এরপরে আপনার ইন্টার মিয়ামি নতুন মাল ঢুকছে ভাই, এই যে ইন্টার মিয়ামি যেটা পঁচিশ ছাব্বিশে একদম আপডেট যেটা, বিগলা সিস্টেম, ঠিক আছে, একদম সবগুলোর লগে মেসিং করা আছে, ঠিক আছে, সবগুলোর লগে একদম মেসিং, একদম মোটার বডির মধ্যে আপনার এমবস করা আছে।
ইন্টার মিয়ামির একদম আপডেট কালেকশন। ওয়াও ভাই, গলাটা কিন্তু খুব সুন্দর করছে, দেখেন ভি গলা সিস্টেম করছে। আচ্ছা, ম্যাচ করে দিয়েছে আর কি। ওয়াও, ফ্যাব্রিকটা তো ভাই ভালো খুব করছে। হ্যাঁ, এমবস করা।
এমবসটা একদম বোঝা যাইতেছে না হয়তো মোবাইলে, বাস্তবে দেখেন এই যে এমবস করা, ঠিক আছে।
আচ্ছা, মোবাইলে বুঝাইতেছে না, দেখেন পুরো এমবস করা, পুরো স্টেপ স্টেপ আপনারা বুঝতে পারতেছেন, বাট সরাসরি আসলে আরো ভালো বুঝতে পারবেন কোয়ালিটি।
এই যে ব্যাক সাইডেও পুরো এমবস করা, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি করা আছে, ঠিক আছে।
এমবস করা আছে। হুম আচ্ছা,
এরপরে আর একটা আছে আপনার সিটি, ম্যান সিটি, জি, এই একটা আছে নতুন পঁচিশ ছাব্বিশ একদম নিউ, জি ভাই।
সিটির। আচ্ছা দেখ, এটা একদম লেটেস্ট আসছে ভাই না? আচ্ছা,
এরপরে যেটা ব্যাক সাইড দেখেন পুরো বডি আপনার এমবস করা আছে, ঠিক আছে। এরপরে আপনার আছে এই যে বার্সার, এই যে বার্সার আপনার থার্ড কিক যেটা, এটা হচ্ছে বার্সার থার্ড কিক, ঠিক আছে।
হুম হুম
এটাও আপনার চলতেছে এখন হিউজ পরিমাণ নতুন, এই যে ব্যাক সাইডে এমবস করা আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তারপরে আপনার আছে এই যে আর্সেনাল, জি, এই যে আর্সেনাল একদম নিউ যেটা, ঠিক আছে, এটা আর্সেনাল পুরো বডি আপনার এমবস করা আছে, একদম ইউনিক এমবস, সবগুলোর থেকে এটা ভিন্ন এমবস, ঠিক আছে।
আর্সেনাল। আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম ভিন্ন এমবস। আচ্ছা,
এরপরে সাইডে আপনার ফাইল দেওয়া আছে, কাটিং করা আছে।
হুম হুম
তারপরে আছে আপনার এই যে অ্যাথলেটিকো মাদ্রিদের সাদা
অ্যাথলেটিকো মাদ্রিদের সাদাটা, হোয়াইট কালারটা।
হোয়াইট কালার আর কি, এই যে, ঠিক আছে, এটাও হিউজ পরিমাণ চাহিদা আছে, চলতে আছে, ঠিক আছে। যারা নিতে চান এখন রাহিল স্পোর্টসে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে।
হুম
তারপরে এই যে রিয়াল মাদ্রিদের পঁচিশ ছাব্বিশে আপডেট যেটা হোয়াইট কালার, ব্ল্যাকটা তো দেখাইছিলাম, এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা কিন্তু একদম লেটেস্ট আর কি।
এদিকে দেখেন একদম নিউ, জি।
আচ্ছা,
যারা পাইকারি নেবেন তারা আমাদের রাহিল স্পোর্টস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের কাছে সবগুলা কালেকশন আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে পাঠান যাবে।
আপনি সব কালেকশনগুলো পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিবেন হোলসেল।
এখানে দেখেন আমরা হচ্ছে হোলসেল করি, ঠিক আছে, স্টকে হিউজ পরিমাণ আছে, দেখেন
দেখেন এখানে কিন্তু স্টক, হিউজ স্টক আছে। দেখেন এখানে আসলে একটা একটা করে দেখাইলে যে দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। এটা বার্সার নাকি সিটি নতুন আসছে, ম্যানচেস্টার সিটির রিয়াল মাদ্রিদের একটা আছে।
বার্সার আছে, জি এটা বার্সার, এটা হচ্ছে সিটির নতুন ম্যান সিটি বার্সার। এই আরেকটা আছে রিয়াল মাদ্রিদের কলার আছে, সাদা আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, হুম
এরপরে এই যে জাপান, এই যে জাপানের এটা একদম নিউ, ঠিক আছে, এটা হচ্ছে নিউ ভাই, বহুত আছে, দেখায় এখনো শেষ না, না সেম প্রাইস আমাদের সব তিনশো করে,
জাপান, এটা একদম লেটেস্ট আসছে। এটা এটার প্রাইস কি বেশি নাকি ভাই? সেম প্রাইস প্রাইস। আচ্ছা, অনেকে কিন্তু আবার এইগুলোর জন্য প্রাইস বেশি রাখে, সব এক রেট
আমাদের সব এক রেট ভাই একদম। যারা মনে করেন পাঁচশো টাকা বিক্রি করে অন্য অন্য শপে, আমাদের প্রাইস আপনার তিনশো টাকা মাত্র, ঠিক আছে।
তিনশো টাকা। আচ্ছা, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন সেক্ষেত্রে কমে দিতে পারেন আর কি।
এভরিথিং সব কিছু সব আমাদের নিজস্ব, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আর হচ্ছে রাহিল স্পোর্টস থেকে যে কোনো মাল নেবেন সব একই প্রাইস থাকবে, ঠিক আছে, তিনশো টাকা।
একই প্রাইস থাকবে। আচ্ছা,
এদিকে আরও হিউজ পরিমাণ আছে, আপনারা দেখতে পারেন এদিকে ভাই, দেখায় কোনো শেষ করা যাবে না, ঠিক আছে।
হুম বাংলা শেষ করা যাবে না, হিউজ কালেকশন ভাইয়ের এখানে কিন্তু প্রচুর কালেকশন।
এরপরে ভাই আপনারা যদি এগুলোর মধ্যে যদি যারা বাচ্চাদের চান বাচ্চাদের গুলো নিতে পারবেন।
হুম আচ্ছা, বাচ্চাদের কালেকশন আমাদের কিছু দেখান ভাই, কয়েকটা কালেকশন দেখান তাহলে আইডিয়া পাবো।
এই যে যেমন বাচ্চা, এই যে বাচ্চাদের আছে, আমি একটা মাল খুললে দেখাই তাহলে বুঝতে পারবেন।
যারা নিবে এরকম কি বান্ডিল নিতে হবে পাইকারি যারা নিবে?
জি এটা আমাদের শুধু পাইকারি ভাই।
হুম হুম বান্ডিল।
এই যে যারা আছে বান্ডিল আছে আপনার বারো পিসের, ঠিক আছে।
বারো পিসের
চারটা সাইজ আছে, প্রতি সাইজ তিন পিস করে থাকবে।
তিন পিস করে নেবে।
একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবো।
পাইকারি রেটটা জানার জন্য আপনাকে নক করতে হবে। আর যারা খুচরা নেবে তারা বলবে যে খুচরা নাম্বারটা যোগাযোগ করবে।
জি ভাই, এগুলো খুচরো হবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলা খুচরা হবে না, এগুলো বাচ্চা এমব্রয়ডারি করা।
একবারে বইলা দিতে আছে, এগুলো বাচ্চাদের মাল, বাচ্চা। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এই যে বাচ্চাদের এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা,
এমব্রয়ডারি করা আপনার এই যে এমবস করা, পুরা বডি আপনার এমবস করা, দেখছেন পুরা বডিটা আপনার এমবস করা।
ফুল বডি এমবস করা। আচ্ছা, হুম, এল।
এটা সাইজ হচ্ছে আপনার এল, S M L X L, চারটা করে সাইজ হবো।
আচ্ছা, চারটা করে সাইজ হবে বাচ্চাদের,
একদম ছোট থেকে চোদ্দ থেকে পনেরো বছর পর্যন্ত আপনার বাচ্চাদের এটা ফিল আপ করতে পারবেন।
ফিল আপ করতে পারবে। আচ্ছা,
এরপরে আপনার বড়দের এম থেকে শুরু করে আপনার ডাবল এক্সেল পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম, ডাবল এক্সেল পর্যন্ত আছে। আচ্ছা, হুম,
এই যে মালটা দেখছেন, এটা রয়েছে বারো পিস করে বান্ডিল, এটার হিউজ পরিমাণ আছে।
বান্ডেল
আমি যেমন দেখাই, যেমন এই যে একটা আছে আপনার বায়ানের, ঠিক আছে, একদম নিউ।
বায়ানের। আচ্ছা,
এরপরে এসে আপনার বাফুফ আছে, বাংলাদেশ বাফুফ, এই যে রেড কালার, এটা হচ্ছে সাদাটা, এটা আছে ব্ল্যাক কালার।
বাফুফের। আচ্ছা, বাংলাদেশের। এটা হোয়াইট কালারটা, সাদাটা, ব্ল্যাক, এগুলো সব বাচ্চাদের নাকি?
সব বাচ্চাদের মাল আমাদের হিউজ পরিমাণ আছে।
আচ্ছা,
এই যে বার্সার আছে, ঠিক আছে, বার্সার।
বার্সার আছে। আচ্ছা, হুম,
এরপরে এই যে বায়ানের আছে, ঠিক আছে, বায়ান।
বায়ানের আছে। হুম,
এরপরে এই যে অ্যাথলেটিকো মাদ্রিদের আছে, একদম সব নিউ নিউ কালেকশন আমাদের পাবেন, ঠিক আছে, একদম সব, হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, একদম হিউজ কালেকশন, মানে সবগুলো বড়দের যেগুলো আছে ছোটদেরও সেম আছে আর কি। হুম,
এরপরে আছে আপনার ইন্টার মিয়ামি আছে, এই যে নতুন, একদম নিউ, ঠিক আছে, এক হ্যাঁ পুরা বডি আপনার এমবস করা থাকবে, পুরা বডি আপনার এমবস করা।
ইন্টার মিয়ামির। আচ্ছা, খুব কোয়ালিটি ফুল এমবস করা আর কি বডি। আচ্ছা, হুম,
এই যে ভাই এখানে আরো হিউজ পরিমাণ আছে, যদি দেখাই, এই যেগুলো সব নতুন নতুন মাল, ঠিক আছে, জুভেন্টাসের।
দেখ জুভেন্টাসের দেখেন। আচ্ছা,
এরপরে আছে আপনার এই যে এখানে আছে, এই যে এখানে আছে, ঠিক আছে, এই যে এদিকে আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ।
এখানে আছে প্রচুর কালেকশন। হুম হুম, আর গোডাউনে তো আরো প্রচুর প্রোডাক্ট আছে না?
এই যে ভাই আরো হিউজ পরিমাণের খালি ডিসপ্লে, ঠিক আছে।
হুম হুম,
এখানে দেখছেন এই যে লিভারপুলের নতুন, এরপরে এই যে বায়ানের আছে, ঠিক আছে, বায়ান আছে, এরপরে এই যে সিটি আছে, এটি সব ভাই নতুন নতুন মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর, একদম আপডেট কালেকশন।
এই যে এদিকে আরো সামনে আছে, এই যে এখানে আছে আপনার, এটি সব নতুন নতুন মাল, ঠিক আছে, একদম সব নতুন।
আচ্ছা, সব নতুন আর কি, একদম লেটেস্ট।
আর্জেন্টিনার আছে, ব্রাজিলের আছে, এরপরে সবগুলোই আছে।
হুম, যা দরকার সবগুলা কালেকশনই আপনার এখানে পাবে আর কি।
আবার আবার এগুলোর মধ্যে যারা শর্ট প্যান্ট চান পাইকারি, ভাই আমাদের তো জার্সি নিছে, কারণ শর্ট প্যান্ট পাবো কই, এই যে শর্ট প্যান্টও আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, শর্ট প্যান্ট আছে,
শুধু আপনার এডিডাস লেখা আছে, প্রত্যেকটা জার্সির লগে আপনি মেসিং করে দিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন আর কি।
ধরেন আপনি এই জার্সিটা নিলেন, এই জার্সিটার লগে আবার এটার লগে তো এ ক্লাব মিলবে না, ঠিক আছে, অনেক সময় শর্ট প্যান্ট মিলতে চায় না, তো আপনি কি করবেন, এডিডাসের লগে এটা এডিডাস খাওয়াই দিতে পারবেন, একদমই একুরেট মিললে যাবো।
হ্যাঁ হ্যাঁ, না মিলবে। আচ্ছা আচ্ছা, মিলে যাবে। আচ্ছা, হুম, মিলে গেল।
ধরেন এটার লগে কালোটা দিয়া দিলেন, মিলে গেল, রেড কালার দিতে পারবেন, হেও মিলে গেল, ঠিক আছে, এটা একটা সুবিধা আছে।
আচ্ছা, মিলে গেল। আচ্ছা, সুবিধা আর কি। আচ্ছা,
এরপরে আপনার এগুলার ভিতরে এই যে চিনিগুড়া ম্যাশ কাপড়, ঠিক আছে, এই যে এটা কাপড়টা একটু দেখেন, মোটা বডির একটু চিনিগুড়া ম্যাশ, হ্যাঁ কোয়ালিটিটাও একটু ভালো, না এটা গরম লাগবে না একদম সাইজটা, এটা আবার বাচ্চাও আছে বড় আছে, ঠিক আছে, এটা ফ্রি সাইজ হয়, আবার বাচ্চাদেরগুলো আছে।
হুম, কোয়ালিটি খুবই ভালো। ওয়াও, গরম লাগবে না একদমই তো না ভাই? হুম হুম, বড় আছে। এটা তো ফ্রি সাইজ হয় নাকি? আচ্ছা, বাচ্চাদেরও আছে, কালো আছে,
এটা কালার দেখেন, এই যে কালো আছে, এই যে সাদা কালার আছে। যারা ভাই পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য এগুলো, ঠিক আছে, এগুলো খুচরা দেওয়া যায় না, এগুলো ডজন, ঠিক আছে।
যে যে কালার চায় তাদের জন্য। হুম, ডজন হিসাবে বিক্রি হয় আর কি।
এই যে একদম সীমিত রেট পাইবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম হুম,
রাহিল স্পোর্টসে যোগাযোগ করবেন, আপনারা সবসময় রেট প্রাইস কম পাবেন, ঠিক আছে?
মানে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবে নাকি?
দোকানের জন্য একদম, হ্যাঁ জি, একদম কমে পাইবেও। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আর যারা আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলা রাহিল স্পোর্টস, আপনার লিফটের চাইরে মসজিদ গেটের সামনে রাহিল স্পোর্টস, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ।
হুম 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 আচ্ছা,
আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে, দেখায় ভাই শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
আপনারা আজকে এ পর্যন্ত দেখাইছি, নতুন নতুন যা কালেকশন আছে সবগুলা দেখানো হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, তো আর তাছাড়া তো কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনাদের কোনো?
কুরিয়ারও নেওয়ার ব্যবস্থা আছে, আমরা বাংলাদেশ ষষ্ঠী জেলায় কুরিয়ার করে থাকি। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, খালি দোকানে কার্ডের ছবিটা দিবেন, এরপর আমরা শিওর হইলে আপনারা মালের ছবি দেওয়া দেবো।
হুম, মানে আপনি যদি দোকানদার প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে প্রাইস ডিটেলস সব পাঠিয়ে দেবে।
জি ভাই, অনেকে আছে ভাই খুচরা খুচরা এসে বলে ভাই আমার দোকান আছে, হ্যান আছে ত্যান আছে, কিন্তু পাও হুদে, মানে আপনাদেরও ক্ষতি হয় আমাদেরও ক্ষতি হয়, কথা বলছেন।
হুম হুম সময় একটা নষ্ট হয় আর কি।
রেট রেটটাও আপনার জানা হয়ে যায়, তাহলে আবার সমস্যাটা হয়ে যায়, কথা বলছেন।
হুম
তার বেলা আপনাদেরটা আপনারা বলবেন যে আমরা ভাই দোকানদার এই যে কার্ড দিছি, আমরা হিউজ পরিমাণ ছবি দিয়ে রেট একদম সীমিতের মধ্যে আপনাদেরকে মাল দিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে দিব আর কি, যেন আসলে যারা খুচরা বিক্রেতা, যারা খুচরাদের কাছে বিক্রি করে তাও যেন অসুবিধা না হয়, এই জন্য প্রাইসটা হাইট রাখা আর কি।
জি জি, প্রাইসটা হাইড রাখা আর কি।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনার এত কষ্ট করে আজকে এত আইটেম দেখানোর জন্য। আমরা নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।